রাত পোহালেই মাধ্যমিক জীবন বিজ্ঞান পরীক্ষা। প্রতিদিনের মতো আজও চলে এলাম রাতে। যারা রাত জেগে পড়াশুনো করো কিংবা ভোরবেলা উঠে পড়াশুনো করো, পরীক্ষা দিতে যাওয়ার আগে তোমাদের জন্য রেখে যাব আমাদের স্যারেদের দেওয়া কিছু স্পেশাল টিপস। আজকের ভিডিও শুরু করার আগে তুমি আমাকে কমেন্টে লিখে জানাও তো, এখনো পর্যন্ত যে কটা পরীক্ষা হলো তার মধ্যে সবচেয়ে ভালো তোমার কোন সাবজেক্টের পরীক্ষা হয়েছে আর একটু খারাপ কোনটা হয়েছে। আর যেটা খারাপ হয়েছে তার জন্য আমার একটাই পরামর্শ থাকবে, ধরো তুমি একটা সাবজেক্টে একটু খারাপ লিখে ফেলেছো, ঘাবড়ানোর কিছু নেই। এখনো যে একটা দুটো সাবজেক্ট বাকি আছে সেটাতে আরো বেশি করে খাটো, যেটুকু নাম্বার একটা সাবজেক্টে কম আসছে এদিক থেকে সেটা যাতে বাড়িয়ে নেওয়া যায় তার জন্য আপ্রাণ চেষ্টা করো। আমার শুভকামনা রইল। জীবন বিজ্ঞানে প্রথমেই একটা বিষয় বলবো, সেটা হচ্ছে এমসিকিউ। পনেরোটা এমসিকিউ থাকে। তোমরা যদি কুড়ি সাল বা তার আগের প্রশ্নগুলো দেখো মাধ্যমিকের, তাহলে তোমরা দেখতে পাবে সেখানে এমসিকিউ এর ভাষাটা এরকম থাকতো, প্রতিটি প্রশ্নের সঠিক উত্তর নির্বাচন করে তার ক্রমিক সংখ্যা সহ বাক্যটিকে পূর্ণ করে লেখো। অর্থাৎ মাধ্যমিকে কিন্তু জীবন বিজ্ঞানের এমসিকিউ গুলো পূর্ণ বাক্যে লেখা তখন বাধ্যতামূলক ছিল। অর্থাৎ তোমাদের উত্তর এভাবে লিখতে হতো, ধরো এক পয়েন্ট নয় দাগ, মেন্ডেল তার বংশগতি পরীক্ষার জন্য নিচের কোন চরিত্রটি নির্বাচন করেননি, একটা ছোট্ট ড্যাশ, ক খ গ না ঘ, সেই দাগ নাম্বার, তারপর অপশন, এটা লেখা হতো। কিন্তু তুমি যদি লাস্ট ইয়ারের আর কি জীবনবিজ্ঞান প্রশ্ন দেখো, সেখানে কিন্তু লেখা হয়েছে প্রতিটি প্রশ্নের সঠিক উত্তর নির্বাচন করে তার ক্রমিক সংখ্যা সহ লেখো। লাস্ট ইয়ারে কিন্তু পূর্ণ বাক্যে উত্তর দেওয়ার যে নির্দেশিকা থাকতো সেটা দেখা যায়নি। তাহলে এবার তোমরা কি করতে পারো, ভালো হয় যদি এমসিকিউ গুলোর উত্তর পূর্ণ বাক্যে লেখো, কিংবা তোমরা এক দাগে একদম প্রশ্নের প্রথমে কোন ভাষায় প্রশ্নটা করা, যে বাক্যটি পূর্ণ করে লেখো নাকি ক্রমিক সংখ্যা সহ লেখো সঠিক উত্তর, সেটা দেখে নেবে। যদি পূর্ণ করে লিখতে বলা হয় তাহলে অবশ্যই পূর্ণ বাক্যে লিখতে হবে, নচেত তুমি চাইলে অপশানের দাগ নাম্বার আর অপশান দিয়েও লিখতে পারো, তবে পরামর্শ যদি পূর্ণ বাক্যে লেখো ভালো হবে। এরপর থাকবে শূন্যস্থান, পাঁচটা করতে হবে ছটার মধ্যে। তোমরা চাইলে ছটারও উত্তর করে দিতে পারো, যে পাঁচটা ঠিক হবে সে পাঁচটাকেই নেওয়া হবে। তারপর সত্য মিথ্যে ছটার মধ্যে পাঁচটা করতে হবে। যারা দুর্বল তারা আন্দাজেও যদি সবকটা সত্য বা সবকটা মিথ্যে লিখে আসো, তোমরা এখান থেকে ইজিলি তিন চার নাম্বার পেয়ে যাবে। তো এখানে সবাই তোমরা চাইলে ছটাই উত্তর লিখে আসতে পারো, তার মধ্যে যে পাঁচটা ঠিক হবে পাঁচটার পুরো নাম্বার দিয়ে দেবে। এরপর স্তম্ভ মেলানো, এখানেও ছটার মধ্যে পাঁচটা করতে হবে। তারপর আটটার মধ্যে ছটা করতে হবে, একটি বাক্যে বা একটি শব্দে উত্তর দাও, অর্থাৎ এটা হচ্ছে এসএকিউ টাইপ কোশ্চেন। এবার তোমরা চলে যাবে বিভাগ গয়ে, সেখানে সতেরোটা দু নাম্বার মানের প্রশ্নের মধ্যে থেকে তোমাদের বারোটা প্রশ্নের উত্তর দিতে হবে। বিভাগ ঘয়ে বড় প্রশ্ন, বড় প্রশ্ন সরাসরি থাকতে পারে, বিভিন্ন টুকরো জুড়ে জুড়ে থাকতে পারে, এটা তোমরা জানো। এখানে প্রথম পরামর্শ, এখনই পেন্সিল এবং ইরেজারটা তোমরা গুছিয়ে নেবে, কারণ জীবন বিজ্ঞানে চিত্র থাকে, সেটা আঁকার জন্য কিন্তু তোমাকে পেন্সিলের ব্যবহার করতেই হবে। তাছাড়া এই যে বড় প্রশ্নগুলি রয়েছে বিভাগ ঘয়ের প্রশ্ন, সেখানে উত্তর লেখবার সময় যদি চিত্র এঁকে দেওয়া যায়, প্রাসঙ্গিক যে যে ক্ষেত্রে চিত্র আঁকা যায় সেগুলো যদি তুমি এঁকে দিতে পারো, না চাইলেও এঁকে দিতে পারো, তোমার লেখার কিন্তু মাধুর্য বাড়বে। তবে আমাদের জীবন বিজ্ঞান স্যারেরা বলছেন অযথা দুইয়ের প্রশ্নে ছবি যদি না চায় না আঁকাটা ভালো, কিন্তু বড় প্রশ্নগুলোর ক্ষেত্রে সেখানে কিন্তু তুমি ছবি এঁকে দিলে তোমার উত্তরের মাধুর্যতা বৃদ্ধি পাবে। রাত পোহালেই পরীক্ষা, পড়ার আর সময় নেই। আশা করি তোমরা ইতিমধ্যেই সিলেবাস কমপ্লিট করে ফেলেছো, রিভিশন কমপ্লিট করে ফেলেছো। তবুও যারা রাতের বেলাতে কি পড়বো বা ভোরবেলাতে উঠে আমি এক ঘন্টা পড়বো তখন কি পড়বো এটা ভাবছো, তাদের জন্য কিছু প্রশ্ন স্যার নির্বাচন করে দিয়েছেন আমাদের জীবন বিজ্ঞান বইয়ের লেখক আর এম স্যার। তবে এখানে একটা সতর্কবার্তা, এই প্রশ্নগুলোই পরীক্ষায় আসবে বা এর বাইরে কিছু আসবে না এমন ভেবো না। যারা প্র্যাকটিস করতে চাইছো একবার পরীক্ষা হলে যাওয়ার আগে প্রশ্নগুলিতে চোখ বুলিয়ে যেতে পারো। চিত্রর ক্ষেত্রে ধরো তুমি প্রতিবর্ত পথের বিভিন্ন অংশ চিহ্নিতকরণ, এটা একটু দেখে যেও। আহ নিউরনের চিত্র এটা দেখে যেও, এটা তো খুবই ইম্পর্টেন্ট, তোমরা আমি দেখেছি অনেকে আমাদের গ্রুপে ছবি এঁকে এঁকে পাঠিয়েছো। তারপর ধরো ইউক্যারিওটিক বা আদর্শ ক্রোমোজোমের চিত্র অঙ্কন, তারপর মায়ো মাইটোসিসের মেটাফেজ দশার চিত্রাঙ্কন, উদ্ভিদ প্রাণী দুটোই তোমরা একটু দেখে রাখবে। এই ছবিগুলো যদি তোমরা দেখে রাখো তুমি নিশ্চিতভাবে ছবির পাঁচ নাম্বার কিন্তু পেয়ে যাবে। যেটা গুরুত্বপূর্ণ সেটা তো প্র্যাকটিস করবেই, সঙ্গে এগুলো একটু দেখে রাখবে। আর ধরো রেখাচিত্রের জন্য মানুষের দর্শন পদ্ধতির রেখাচিত্র, বা ধরো ফার্নের জনুক্রমের রেখাচিত্র, সপুষ্পক উদ্ভিদের নিষেক ও উদ্ভিদ গঠন শব্দচিত্রের মাধ্যমে দেখাও, এই অংশগুলো একটু হলেও দেখে যাবে। আশা করি তোমাদের সবারই প্রশ্নগুলো রেডি আছে, তবুও বলে দিচ্ছি। মেন্ডেলের নির্বাচিত মটর গাছের বিপরীতধর্মী বৈশিষ্ট্য প্রকট ও প্রচ্ছন্ন, এই এই অংশটা দেখবে। হিমোফিলিয়া রোগ মহিলাদের তুলনায় পুরুষদের কেন বেশি ঘটে, থ্যালাসেমিয়া ও হিমোফিলিয়ার পার্থক্য, থ্যালাসেমিয়ায় ক্ষতিগ্রস্ত মানবদেহের দুটি অঙ্গের নাম, এগুলো একটু দেখবে। বিভিন্ন প্রাণী গোষ্ঠীর হৃৎপিণ্ডের গঠন পরিবর্তনের সঙ্গে অভিব্যক্তির সম্পর্ক, এটা একটুখানি দেখে রেখো। অঙ্গ সংস্থান অভিযোজন, শারীরবৃত্তীয় অভিযোজন কাকে বলে, প্রত্যেক প্রকারের উদাহরণ, উটের আর বি সি এর অভিযোজনগত বৈশিষ্ট্য, এগুলো একটু দেখবে। তাছাড়া বায়ু দূষক হিসাবে বিভিন্ন গ্রিন হাউস গ্যাসগুলি কি কি, ডিনাইট্রিফিকেশন ও অ্যামোনিফিকেশনের পার্থক্যটা একটু দেখবে। পরিবর্তনযোগ্য উপাদান, উৎপাদিত পদার্থ ও সাহায্যকারী ব্যাকটেরিয়ার বৈশিষ্ট্য বৈশিষ্ট্যের ভিত্তিতে মানে দুটো প্রশ্ন লিখতে হয়, এটা একটুখানি তোমরা এই অংশটা দেখতে পারো। ইনসিটু এক্সিটুর পার্থক্য, জাতীয় উদ্যান কি, কুমির সংরক্ষণে গৃহীত পদক্ষেপ, বাঘের সংখ্যা হ্রাসের কারণ, এই যে ছোট ছোট কয়েকটা প্রশ্ন বলা হলো, যারা এক ঘন্টা মতো পরীক্ষা দিতে যাওয়ার আগে রিভিশন করতে চাইছো এগুলো দেখে যেও। তবে ওই একটাই কথা, পরীক্ষার আগে এগুলো একশো পার্সেন্ট কমন প্রশ্ন একেবারেই বলছি না, হয়তো এর মধ্যে থেকে একটাও আসবে না। তুমি যদি ধরো গোটা বছর বই পড়ে থাকো, সব রেডি থাকে, এখন পরীক্ষা দিতে যাওয়ার আগে এই কটা প্রশ্ন পড়ার পরামর্শ স্যার দিচ্ছেন। আর তোমার যদি সিলেবাস কমপ্লিট না থাকে বা তুমি কিছুই না পড়ে থাকো, তাহলে কিন্তু শুধুমাত্র এই কটা প্রশ্ন পড়ে তুমি লাভবান হবে না। যাই হোক, আমি জানি তোমার জীবন বিজ্ঞান পরীক্ষা ভালো হবে। সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল, সবাই ভালোভাবে পরীক্ষা দিও।